একটা ভিডিও ইউটিউবে আপলোড করার জন্য ভিডিওটা র্যাঙ্ক করা কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আপনিও জানেন না। আজকে আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো ভিডিওটা আপনার ইউটিউবে আপলোড করার আগে কিভাবে অফলাইন এসইও এবং অনলাইন এসইও করে আপনার ভিডিওটা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের সবার উপরে আপনার ভিডিওটা নিয়ে আসা যায়, সেটার জন্য আজকের এই ভিডিওটা। একটা ইউটিউব ভিডিও র্যাঙ্ক করার জন্য আপনাদের টাইটেলটা কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমি বলেও আপনাদের বোঝাতে পারবো না। সাপোজ আপনি মনে করেন একটা ভিডিও মেক করলেন, সেখানে আপনার টাইটেলটা হবে যে আপনি কিভাবে কাইনমাস্টার অ্যাপস দিয়ে ভিডিও এডিট করবেন। এখন আপনাদের ভাবতে হবে আপনার যেসব দর্শকগুলো আছে, অর্থাৎ ইউটিউবে যারা সার্চ করবে তারা কি লিখে সার্চটা করবে সেটার উপর ডিপেন্ড করবে আপনার টাইটেলটা, এবং আপনি সেই টাইটেলটা কোথায় পাবেন, কিভাবে আপনি সিলেক্ট করবেন টাইটেলটা, কিভাবে বুঝতে পারবেন যে এই টাইটেলটা দিয়ে মানুষ সর্বোচ্চ সার্চ করছে ইউটিউবে, সেই বিষয়ে আমি আলাপ করব। সেকেন্ড হলো ডেসক্রিপশন। ডেসক্রিপশন লেখার ক্ষেত্রে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার বেস্ট কিছু লেখার জন্য ডেসক্রিপশনে। এখন আপনি একটা ভিডিও মেক করলেন, ভিডিওর মধ্যে কি কি কথা বললেন সেগুলো আপনি ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ আপনি যেসব কথাগুলো বলবেন তার সাথে আপনার ডেসক্রিপশনে যা থাকবে সেটার জন্য মিল থাকে, তাহলে সেটা একটা কিওয়ার্ড হিসেবে কাজ করবে। এবং তার সাথে আপনি ডেসক্রিপশনে আপনি অ্যাড করবেন কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড। এখন হ্যাশট্যাগ কিওয়ার্ডগুলো কোথায় পাবেন, আপনি কিভাবে বুঝতে পারবেন হ্যাশট্যাগ কিওয়ার্ডগুলো সব সর্বোচ্চ সার্চ র্যাঙ্কিং স্কিলে আছে এবং এটা সার্চ ভ্যালিউম কতটুকু, আমি এই বিষয়ে আপনাদের দেখাবো। সো চলেন আমি দেখাই এখন আপনাদের কিভাবে এসইও করা লাগে। তিন নাম্বারটা চলে আসলে আপনাদের ট্যাগস। ট্যাগসটাও আপনার ইউটিউব ভিডিওর জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা আমি বলে আপনাকে বোঝাতে পারবো না, তার কারণ একটা ট্যাগের উপরে নির্ভর করে আপনাদের ইউটিউবের ভিডিওর সম্পূর্ণ বিষয়বস্তুটা। এখন একটা মানুষ সাপোজ আপনি একটা ভিডিও মেক করলেন যে আপনি কিভাবে কাইনমাস্টার অ্যাপস দিয়ে ভিডিও এডিট করবেন। এখন কাইনমাস্টার অ্যাপস ভিডিও এডিট করার জন্য একটা দর্শক খুঁজতে পারে যে কাইনমাস্টার অ্যাপসে কিভাবে ভিডিও এডিট করব, বা আমি আরেকজন লিখতে পারে how to make edit KineMaster, কেউ লিখতে পারে যে কাইনমাস্টার অ্যাপসে ভিডিও এডিট করি, কেউ লিখে KineMaster editor, KineMaster edit, KineMaster apps, এসব লিখে আপনার ইউটিউবে সার্চ করতে পারে। কিন্তু আপনার যেহেতু মেইন টাইটেল থাকে যে কিভাবে কাইনমাস্টার অ্যাপসে ভিডিও এডিট করব, অথবা how to edit KineMaster apps, how to use KineMaster apps, এই সকল বিষয়বস্তুগুলো লিখে অনেকে ইউটিউবে সার্চ করে। এখন আপনাদের ট্যাগ যেগুলো থাকবে, ট্যাগগুলো আপনাদের ওই কাইনমাস্টার অ্যাপ ভিডিও এডিট সম্পর্কে ট্যাগগুলো বসাতে হবে, এবং এই ট্যাগগুলো আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেই বিষয়ে আমি আলাপ করব। সো চলেন আর দেরি না করে আপনাদের মেন ভিডিওতে নিয়ে যাই কিভাবে আপনাদের অনলাইন এসইও এবং অফলাইন এসইও করে যাই। অফলাইন এসইও যখন আপনি করবেন, আপনি সবসময় খেয়াল রাখবেন আপনার ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগগুলো আপনি আগে থেকে রেডি করবেন এবং আপনার ভিডিওটা ফুল এডিট করবেন। থার্ড, আপনার থাম্বনেলটা আপনি তৈরি করবেন, তারপর আপনি অফলাইন এসইওটা করবেন। অফলাইন এসইও করার জন্য আপনারা মূলত যা যা করবেন, সো বন্ধুরা, welcome to our screen. এখন আপনাদের আমি দেখাবো কিভাবে প্রথমত অফলাইন এসইওটা করবেন। আপনারা অফলাইন এসইও করার জন্য আপনারা প্রথমে আপনাদের ভিডিওটা পুরো এডিট করবেন। এডিটের পরে আপনি অফলাইন এসইওটা শুরু করবেন। সো আমার এটা মনে করেন একটা ভিডিও, আমি এটা এখানে আপনাদের অফলাইন এসইও করে দেখাবো। এবং এটার সাথে সাথে আপনারা করবেন কি, টাইটেলটাও আপনি রেডি করে রাখবেন। এটা আমার টাইটেল, ভিডিও এবং আপনার থাম্বনেল সব কিছু রেডি করে রাখবেন। সো এটা আমাদের একটা ভিডিও, এটা আমি এখন অফলাইন এসইও করবো। অফলাইন এসইও করার জন্য আপনাদের আরেক জিনিস দেখিয়ে দিই। এই যে আমি দেখেন এগুলো আমি সব কিছু রেডি করে রেখেছি আমার অফলাইন এসইও করার জন্যে। সো অফলাইন এসইওর জন্য প্রথমেই আমরা যেটা করব, আমাদের এই যে টাইটেলটা আছে টাইটেলটাকে আমরা সিলেক্ট করে নেব। এটা আমাদের মেন টাইটেল এবং তারপর আমাদের ডিসক্রিপশান অ্যান্ড লাস্টে আমরা রেখেছি আমাদের ট্যাগগুলা। সো এগুলো আমরা প্রথমত রেডি করব। রেডি করার পরে আমরা অফলাইন এসইও কাজটা শুরু করব। সো চলুন অফলাইন এসইওটা আমরা কীভাবে করব। প্রথমে আমরা এখান থেকে আমাদের টাইটেলটাকে কপি করে নিব। ফুল টাইটেল কপি করে নিলাম, কপি। দেন আমরা চলে যাব আমাদের এই ভিডিওতে। ভিডিওটা আমি এখানে নিলাম। ভিডিওটা নেওয়ার পর এখন আমরা ভিডিওটা প্রেস করব। প্রেসের পরে এই যে প্রপার্টিসে চলে আসবো। প্রপার্টিসে আসার পরে এখান থেকে আমরা চলে আসবো ডিটেলসে। ডিটেলসে এখন আপনাদের এই পুরা অফলাইন এসইওটা করা লাগবে। অফলাইন এসইও করার জন্যে এখন আপনার টাইটেল যেটা দেখতে পাচ্ছেন এই টাইটেল আপনারা লিখবেন, আপনাদের ভিডিওর যে মেন টাইটেলটা হবে সেটা এখানে কপি করে দিলেন এবং সাবটাইটেল যেটা আছে সাবটাইটেল আপনারাও সেম একইটাই করবেন। চাইলে একটু কম লিখতে পারেন এখানে, যেমন আমি এখানে একটু কমিয়ে দিলাম, এখানে একটাই শুধুমাত্র ইংলিশটাই রাখলাম, এখানে বাংলাটা আমি এখান থেকে হটিয়ে দিলাম। এবং র্যাঙ্কিং যেটা আছে আপনি র্যাঙ্কিং অবশ্যই 5 স্টার করে দিবেন। এবং ট্যাগ আপনি যে কোনো ট্যাগ আপনি আগে থেকে সিলেক্ট করে রেখেছেন আপনার ভিডিওর জন্য, আমি যেমন এই ট্যাগগুলো এখানে সিলেক্ট করে রেখেছি, এই ট্যাগগুলো এখানে দিয়ে দিব। ওকে, কপি অ্যান্ড এখানে আছে পেস্ট। আমার ট্যাগগুলো চলে আসলো। ট্যাগে আসার পরে আমরা নিচে চলে আসবো স্ক্রল ডাউন করে। নিচে আসলে এখানে দেখতে পাবেন আপনাদের এই যে এই অপশানটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আপনাদের ভিডিওর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিবেন। ভিডিও চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন? আপনারা আপনাদের ইউটিউবে প্রবেশ করবেন। ইউটিউবে প্রবেশের পরে এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন মূলত। সো আমি আপনাদের আমার চ্যানেলের লিঙ্কটা বসিয়ে আমি তারপর আপনাদের দেখাই বাকি কাজগুলা।
বন্ধুরা, আপনার একটা ভিডিও অফলাইন এসইওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? আপনারা সবাই চান আপনাদের একটা ইউটিউবের পাশাপাশি গুগলে আপনাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হোক। গুগলে গিয়ে যদি আপনাদের সার্চ দেয় তাহলে যেন আপনাদের গুগল থেকেও সার্চে খুঁজে পাওয়া যায়। তো এটাই আমার মনে করেন ইউটিউবের লিঙ্ক। আমি জাস্ট এখান থেকে ভিডিওর লিঙ্কটা কপি করলাম, কপি করার পর এখানে এসে পেস্ট করে দেব। সরি, এটা যে আর্টিকেল আছে এটা ভিডিওর লিঙ্ক লাগবে না, এখানে আমার একটা মিস্টেক হয়েছে, সরি, আমি রিয়েলি সরি। এখানে আপনাদের দিবেন আপনাদের চ্যানেলের নাম, আপনার চ্যানেলের নামটা এখানে দিবেন, এখানে আপনার চ্যানেলের নাম দিবেন। আর কোথায় আপনাদের ভিডিওর না আপনাদের চ্যানেলের লিঙ্কটা লাগবে সেটাও আমি দেখাবো। এটা আমার মিস্টেক হয়েছে, আমি রিয়েলি সরি। এখানে আপনারা এসে দিয়ে দেবেন আপনাদের চ্যানেলের নাম, নিচে আসবেন, ইয়ারে দিবেন 2025, আপনি যেই যেই সালে আর কি ভিডিওটা মেক করবেন সেটা দিয়ে দিবেন। দেন আবার নিচে আসবেন, নিচে আসলে এই যেখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে আমার চ্যানেলের নামটা দেওয়া আছে। তারপরেও আমি দেখিয়ে দিই, দেখেন আমার চ্যানেলের নামটা অলরেডি এখানে চলে এসেছে। এখানে আপনারা অথরাইজ ইউআরএল এখানে এসে আপনারা আপনাদের চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এখন প্রমোটেড যে ইউআরএল আছে আপনারা চাইলে এখানেও আপনাদের চ্যানেলের নাম দিয়ে দিতে পারেন, তার কারণ যে আপনি আপনার চ্যানেলকে প্রমোটেড করছেন, এই জন্য এখানে আপনি আপনার চ্যানেলের নামটাও দিয়ে দিবেন। আপনি অন্য কারো চ্যানেল যদি কোনো প্রমোট করতে চান তাহলে অন্য চ্যানেলের নাম দিতে পারেন। আমি যেহেতু কারো চ্যানেলের নাম প্রমোট করব না, সেহেতু আমি আমার নিজের নামটা দিয়েই এখানে সাবমিট করব। এখানে দেখেন প্যারেন্টস র্যাঙ্কিং যেটা আছে এখানে আপনি অবশ্যই 5 লিখে দিবেন। ওকে, 5 লেখার পরে জাস্ট এটা এভাবে রেখে দিবেন। রাখার পরে এটা আপনি আপনাদের ভিডিওটা ওকে অ্যাপ্লাই করে ওকে করে দিবেন। এটা হলো মূলত আপনার একটা ভিডিওর অফলাইন এসইও। এখন আপনার যে থাম্বনেলটা আছে থাম্বনেলটাকে আপনি সেম একইভাবে আপনাদের অফলাইন এসইও করবেন। অফলাইন এসইও করার জন্য এটা তো আপনার প্রপার্টিজ আসবেন, প্রপার্টিজ আসার পরে এখানে দেখেন আমার এখানে অলরেডি আমার ভিডিওর নাম যেটা নামটা আমি এখান থেকে চেঞ্জ করব। এখানে আমার চ্যানেলের নামটা লেখা আছে। সো আমি এখান থেকে আমার ভিডিও যে টাইটেলটা এখানে ছোট করে নিয়ে নিই। হ্যাঁ, ছোট অংশটাই নেবেন, সবচেয়ে চেষ্টা করবেন ছোটটা নেওয়ার জন্যে। ওকে, জাস্ট কপি করলাম, দেন এখানে এসে পেস্ট করে দেব। ডিসক্রিপশন আসবেন, এখানে ডিসক্রিপশনে কিছু লেখা তেমন একটা নাই খো, জাস্ট আপনারা এখান থেকে শুধু আপনাদের রিনামটা চেঞ্জ করে দিবেন, দেন এটা ওকে করে দিবেন। তাহলে আপনার এটা হয়ে গেল অফলাইন এসইও। এখন আপনাদের আমি দেখাবো কিভাবে অনলাইন এসইও করবেন। অনলাইন এসইও করাটা একটু কঠিন হবে এবং সময় দেওয়া লাগবে। আমি আগে থেকে আমার চ্যানেল ভিডিওটা এসইও করে রেখেছি, শুধু আপনাদের সময় বাঁচানোর জন্য। আমি জাস্ট সিম্পল দুই একটা আপনাদের টিপসগুলো দেখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইন এসইওটা করবেন আর কি।
সো অনলাইন এসইও করার জন্য প্রথমে আপনার যেটা প্রয়োজন হবে, আগে বলেছি আমি, টাইটেলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার অনলাইন এসইওর জন্যে। তো টাইটেল আপনারা কোথায় পাবেন, কীভাবে বুঝবেন যে আপনার টাইটেলটা সর্বোচ্চ সার্চ র্যাঙ্কিং স্কিলে আছে, এটার জন্য আপনি আপনার ইউটিউবেই চলে যাবেন। ইউটিউবে আপনাকে সবচেয়ে ভালো সাজেস্ট করতে পারবে যে আপনার কোন টাইটেলটা সবচেয়ে পারফেক্ট আপনার জন্যে। সো আমি জাস্ট আপনাদের এখানে দেখেন, জাস্ট আমি সার্চ অপশান এসেছি, তাতে আমাকে কতগুলা এখানে টাইটেল আমাকে সাজেস্ট করেছে, যে কোনো বিষয়ের ওপর টাইটেল আমাকে সাজেস্ট করেছে। সো এখন আপনারা এখান থেকে করবেন কি, যে কোনো একটা টাইটেল নিয়ে সার্চ করে দেখতে পারেন। আমি just offline SEO for YouTube এটা দিয়ে সার্চ করে আপনাদের আমি দেখাই যেখানে এটার সার্চ ভলিউম কতটুকু, তাহলে পরে আপনারা আপনাদের কাজগুলো বুঝতে পারবেন। এখানে দেখেন ভিডআইকিউতে দেখা যায় 55, মানে 55 মানে 50 প্লাসের উপরে মানুষ এটা সার্চ করছে। সো এটা একটা ভালো সার্চ র্যাঙ্কিং স্কিল হিসাবে। অ্যান্ড এখন যদি আমি টিউব বডিতে দেখি, টিউব বডি দেখার জন্য আপনি ভিডিও অফ করতে পারেন অথবা নিচে স্ক্রল ডাউন করে আসবেন, এখানে টিউব বডি দেখাবে। ওকে, সো এই যে এটা হলো আপনাদের tube body option, so keyword research tube বডির জন্য এটা। এখানে দেখেন, এখানে আপনাকে ট্যাগ পর্যন্ত সাজেস্ট করবে, আপনারা চাইলে এখান থেকে ট্যাগগুলো নিয়ে নিতে পারেন। টিউব বডি দেখেন 77, very good, but 77 not good, কারণ আপনাকে নিতে হবে মিনিমাম এখানে সার্চ ভলিউম এটা মিনিমাম হলো হলুদ কালার হওয়া লাগবে, কম্পিটিশানও সেম হলুদ কালারের উপর হওয়া লাগবে, এবং যে ভেরি গুড এটা না, এক্সিলেন্ট থাকা লাগবে। সো তার জন্য আপনি চলে যাবেন আবার সার্চে, যে YouTube SEO for YouTube, SEO for YouTube লিখে সার্চ করে এখন কি দেখাই দেখেন, এখানে সার্চ ভলিউম অলরেডি বেড়ে গেছে 59। অ্যান্ড আমি যদি টিউব বডিতে গিয়ে খোঁজ করি, টিউব বডিতে কত দেখাই, টিউব বডি দেখাই গুড, মানে এটাও চলবে না। সো আমি যেটা এখন এসইও আমার এই ভিডিওটার জন্য আপনাদের আমি তৈরি করে রেখেছি, এটা আমি দেখাই, এটা কত দেখাই। আপনারা সেম একইভাবে আপনাদের যেই টাইটেলটা আছে, টাইটেলটা এখানে আছে, সার্চ করে তারপরে এর র্যাঙ্ক স্কিলটা বের করে নেবেন কতটুকু সার্চ ভলিউম আছে। এটা হবে আপনার প্রথমত একটা ভিডিও এডিটের জন্য বেস্ট পন্থা। সো এখানে দেখেন অনলি 35% দেখে, কিন্তু আমি তারপরে ফলো করব টিউব বডি। আজকে মূলত আমাদের মেন টপিক হয়ে যাবে টিউব বডির উপরে, টিউব বডিতে আপনি কিভাবে এসইও করবেন। সো টিউব বডি এসইও করার জন্য এখন আমি এটা টিউব বডি থেকে এসইও করে বের করে রেখেছি, এই জন্য আমি টিউব বডিতে আপনাদের দেখাই, এখানে দেখাই গুড। ওকে, সো এখানে যদি গুড দেখাই সেক্ষেত্রে আপনি করবেন কি, এখান থেকে আমি যেহেতু দুইটা টাইটেল রেখেছি, দুইটা টাইটেল দুইবার আমি সার্চ করব। ওকে, তো আমি জাস্ট প্রথমত আমার ফার্স্ট টাইটেলটা নিয়ে নিলাম, আমি ফার্স্ট টাইটেলটা এখানে সার্চ করব, পরে সেকেন্ড টাইটেল, দুইটা টাইটেল একসাথে আপনি সার্চ করলে আপনাকে এভাবেই দেখাবে, কারণ এটা ডিফারেন্ট ডিফারেন্স হয়ে যাবে। সো আমি ওয়ান বাই ওয়ান আপনাদের দেখাবো। আমি এখন এটা সার্চ করলাম, এটার আমার সার্চ ভলিউম কতটুকু দেখাই দেখি। ওকে, এই যে দেখেন এটা এক্সেলেন্ট হয়ে গেছে, এখানে এক্সেলেন্ট 80% মানুষ এটা সার্চ করেছে এবং এটার সার্চ ভলিউমও হলুদ এবং কম্পিটিশানে একদম 100% আছে। সো আমার এই টাইটেলটা এটার জন্য চলবে। এখন টাইটেল যেহেতু আপনি সিলেক্ট করে নিলেন, তারপর আপনার কি প্রয়োজন, ডেসক্রিপশান। এখন ডেসক্রিপশানের জন্য আপনারা আপনাদের, আমি একটা ভিডিও দেখে দিচ্ছি ডেসক্রিপশনটা আপনারা কিভাবে সাজেস্ট তৈরি করবেন। আমি ওই ভিডিওর লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো আমাদের ডিসক্রিপশানে, তাহলে পরে আপনারা ওখান থেকে শিখে নিতে পারবেন কীভাবে আপনারা আপনাদের ডেসক্রিপশনটা সুন্দর করে তৈরি করতে পারেন। সো আমি যেখানে ডেসক্রিপশনটা এইভাবে সাজাচ্ছি, এগুলো আপনাদের এ এর মাধ্যমে সম্পূর্ণ সাজিয়ে দিবে ডেসক্রিপশনটা আপনাদের। সো ডেসক্রিপশনের সাথে সাথে অবশ্যই আপনারা 3-4টা এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। হ্যাশট্যাগ ইউজ করলে আপনার ডেসক্রিপশনটা অলরেডি র্যাঙ্কিং স্কুলে চলে যাবে। সো ডেসক্রিপশনটা আপনারা সেম একইভাবে ইউজ করবেন। দেন থার্ড যেটা হলো আপনাদের এই ট্যাগ। ট্যাগগুলো আপনারা সবসময় আমি সাজেস্ট করবো আপনাদের ট্যাগের প্রথমে যেগুলো ট্যাগ থাকবে সেটা হলো আপনাদের টাইটেলের উপরে, title of tags, title keyword of tag. যেমন আমি এখানে লিখেছি এই যে professional title, professional title and professional title, description, tags, এগুলোর উপরে আপনারা প্রথমে আপনাদের ট্যাগগুলো সেট করবেন। এখন আপনাদের ট্যাগগুলো আপনারা কোথায় পাবেন, মূলত ট্যাগের জন্য আপনাদের কোথায় যাওয়ার প্রয়োজন, এখান থেকে আপনারা আপনাদের সকল ট্যাগগুলো পেয়ে যাবেন। এখন ট্যাগগুলো পাওয়ার জন্য আপনি জাস্ট আপনাদের ভিডিও কিটা অন করবেন। ভিডিও কি অন করার পরে এখানে আপনি যদি সার্চ দিবেন অন্যের ভিডিওগুলো আসবে, এখান থেকে আপনি ট্যাগগুলো নিতে পারেন, অথবা আপনাদের ভিডিও গিয়েও আপনি আপনাদের ট্যাগগুলো নিয়ে নিতে পারেন। ট্যাগ নেওয়ার পরে ট্যাগগুলো সেম একইভাবে আমি যেভাবে আপনাদের টাইটেলটা এখানে দেখালাম সার্চ ভলিউম কতটুকু আছে, এবং সেইভাবে আপনাদের ট্যাগের মিনিমাম 10টা ট্যাগ হলেও আপনারা আপনাদের এখানে সার্চ ভলিউম বের করে তারপর আপনারা আপনাদের ট্যাগগুলা তৈরি করবেন। তারপরে আপনাদের এই ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন, তারপরে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের ভিডিওগুলো সার্চ র্যাঙ্কিং স্কেলে সবার উপরে চলে যাবে। এভাবে আপনারা আপনাদের ভিডিওগুলো এসইও করবেন।
ডিয়ার অডিয়েন্স, আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো, ইনফরমেশনগুলো কালেক্ট করে তারপর ভিডিওগুলো তৈরি করে আপনাদের আমি পরিবেশন করি। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আমার ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনার কাছে আমার ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড বেল আইকনটা প্রেস করে দেন। নোটিফিকেশন বেল আইকনটা প্রেসের পরে নোটিফিকেশন অন করে দেন, তাহলে পরে আপনারা আমার এই ধরনের সকল ভিডিওগুলো আমি যদি আপলোড করি আপনাদের মাঝে পৌঁছে যাবে।